এই গাড়ি বাংলাদেশে আসছে একটা বা দুইটা, আনকমন একটা গাড়ি, অদ্ভুত একটা গাড়ি। মানে সারা জীবন শুনে আসছি 5 সিটার আর 7 সিটার, এটা হচ্ছে 8 সিটার, মানে 8 জন বসা যাবে। 7 সিটার গাড়িতেও যাদের হচ্ছে না, আরো সিট দরকার, তাদের জন্য আনকমন একটা 500 সিটি সুপার কার বিডিতে নিয়ে আসা হয়েছে। এবং এটা বাংলাদেশে নাকি আসছেই এক দুইটা, খুব কম, খুবই রেয়ার। এ দেখেন ড্যাশবোর্ডটা কত সুন্দর, এখানে আপনার উডেনের অপশন আছে। ড্যাশবোর্ডটা বিস্কিট কালার, সাইডের প্যাডটা বিস্কিট উইথ উডেন। কিন্তু ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে সামনের সিটগুলো দেখেন, মানে মাঝামাঝি যেমন থাকে এ সামনেও কিন্তু তেমন। সামনে তিনজন বসা যাবে অনায়াসে। শুরু থেকে শেষ পর্যন্ত লাইভটা দেখেন, অবিশ্বাস্য কম দামে আজকে এই আনকমন 8 সিটার গাড়িটা পাবেন। আর আমরা কিন্তু আছি সুপার কার বিডিতে, ফোন নাম্বার দেওয়া আছে সুপার কারের, ফোন দিয়ে চলে আসবেন। আর যাদের 8 সিটার গাড়ি দরকার, অল্প টাকায় এই গাড়িটা নিতে পারবেন। কন্ডিশন দেখে আমি অবাক, মানে গাড়ির মডেল হচ্ছে 2010। এর আগে আমি এই সেম পাসো সিটির 9-এর মডেল অনেক ভিডিও করছি, দেখলাম ওই 9-এর গাড়ির দাম যা, আজকে এই 8 সিটার 10-এর গাড়ির দাম তা। সো শেয়ার দিয়ে দিয়ে, লাইক দিয়ে দিয়ে। আর আমরা কিন্তু সুপার কারবিডির বাইরে আছি, এই যে বাইরে কিন্তু সুপার কারবিডির ওনার আমাদের জুবাইর ভাই। ভালো আছেন ভাইয়া?
ভালো আছি।
এটা আপনি কই পাইলেন?
এটা ভাই বাংলাদেশে এক পিস, একদম এক পিস, এক পিসই,
এক পিস। আমি বলছি একটা বা দুইটা, ভাই বলতেছে এক পিস।
এক পিসই। আমি লং টাইম এই বিজনেসের সঙ্গে ইনভলভ, আমি কখনোই দেখিনি, ফার্স্ট টাইম।
আপনি প্রথম দেখলেন, আমিও প্রথম দেখলাম ভাইয়া।
এবং এই গাড়িতে অনেক ধরনের ফিচার্স আছে।
আচ্ছা, এই গাড়িটা বিক্রি করার জন্য যখন আপনার কল করা হয়েছে, আপনি কি শুই না অবাক হন নাই যে 8 সিটার?
হ্যাঁ, আমি তো ভাবছি যে এটা মনে হয় ইনফরমেশন।
মিথ্যা ভুল বলতেছে।
হ্যাঁ, পরে দেখার পরে কনফার্ম করলাম যে না, এটা হ্যাঁ এই সিট।
আচ্ছা, মানে এখানে 8 সিট যে, এটা কেমন আমার হিসাবটা বুঝাই দেন, আপনি আমার বুঝাই দেন কেমনে 8 সিট।
আমি একটু ভিতরে বসে বসে দেখাই, এই পাশ থেকে দেখান, এই পাশ থেকে আমরা একটু ধরেন।
আচ্ছা, আমি পাশ থেকে ধরতেছি, 8 সিট কেমনে হইলো আমি একটু বুঝাই দিতেছি দেখেন। এবং এটা কিন্তু জেনুইন 8 সিট, এই দেখেন।
এখানে আমরা একজন বসতেছি ড্রাইভিং এর জন্য, এখানে একজন প্যাসেঞ্জার, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
আর এটা হচ্ছে আমরা হ্যান্ড রেস্ট হিসেবে ইউজ করতে পারি, খুবই কমফোর্টেবল একদম।
চাইলে। আচ্ছা,
হ্যাঁ, যখন প্যাসেঞ্জার একজন বেশি হয়ে যাবে, জাস্ট এটাকে আমরা তুলে দিয়ে জাস্ট এখানে বসে যাব।
আমরা তিনজন বসে একটু দেখাইলে কেমন হয়? হ্যাঁ, একটু একটু একজন ডাকেন তো দেখি তিনজন বসা যায় কিনা দেখি। সরাসরি লাইভে দেখাই দিতেছি কিভাবে এই গাড়িতে 8 পার্সন মানে 8 জন বসা যাবে, ঠিক আছে?
আরেকজন ডাকলে আমরা একটু বসে দেখাবো।
হ্যাঁ, আমিও একজন দরকার পড়লে বসি। দেখেন ভাই বসছে মাঝখানে, ওই যে ড্রাইভার সাহেব বসবে এই সিটে, এইখানে আর একজন বসতে পারবে, তাহলে সামনে তিনজন, ঠিক আছে?
সামনে তিনজন,
এরপরে পিছনেও কিন্তু আপনার তিনজন বসতে পারবে চাইলে।
এবং কমফোর্টের জন্য পিছিয়ে নিয়ে
8 সিটার। ওই ওই জোর ভাই, এটা কি করলেন আপনি? মানে কি করলেন? তিনটা সিট একসাথে পিছনের দিকে গেল, এটা কি একসাথে তিনটা পিছনে যায় সামনে আসে?
হ্যাঁ হ্যাঁ, তিনটা একসঙ্গে চলে যাবে। না না না, আলাদা আলাদা করা যাবে, সমস্যা নেই।
আলাদা করা যায়, কিন্তু আপনি কি করলেন একবারে সবগুলো পিছনে চলে গেল।
একসঙ্গে দিয়ে দিলাম যাতে একটু কমফোর্টলি বসা যায়।
আচ্ছা ওকে, তাহলে ড্রাইভার সাহেব বসবে ওই পাশে, মাঝখানে এখানে একজন, আর আমি এই যে বসে বসছি।
হ্যাঁ হ্যাঁ, এখানে
তাহলে ভাই এখানে সামনে যদি তিনজন বসে, মানে পুলিশ টুলিশ আবার মামলা টামলা দিব না তো?
না না না, আপনি তো আপনি চাইলে গাড়ির ভিতরে 10 জন বসতে পারবেন, এটার জন্য মামলা দিবে না।
আচ্ছা
কিন্তু যদি আপনি এক্সট্রা বা আপনার যদি সিট আলাদাভাবে কোনোভাবে নতুনভাবে মডিফাই করে লাগান, তখন হচ্ছে আপনাকে আমি চাইলে বদলাই দিতে পারবো।
হ্যাঁ, এটা কি আপনার একবারে ফিটেড, মানে এখানে এভাবে আসছে?
একদম একদম যে গাড়ির আপনার ভিতরে ভিউটা দেখলেই বুঝতে পারবেন।
ডিজাইনটাও কিন্তু ওইরকম। এই দেখেন, এখান দিয়ে কিন্তু অনায়াসে একজন ওই দিক দিয়ে ঢুকে ওই দিক দিয়ে বেরিয়ে চলে যেতে পারে।
ঠিক আছে, আপনি দেখেন একদম বিল্ট ইন সেটআপ এটা।
এবং সিটটাও কিন্তু আপনার বিল্ট ইন এরকম আসছে, দেখেন, এমন না যে পরে মডিফাই করছে, বিল্ট ইন।
হ্যাঁ, বিল্ট ইন একদম।
তাইলে 8 সিটারের 500 সিটি পাইলাম, মডেল 10, রেজিস্ট্রেশন কত ভাইয়া?
রেজিস্ট্রেশন 16-তে।
16-তে।
আর একটা চমৎকার অপশন আছে, আমি একটু স্টার্ট করে দেখাই ভাই।
আরো কি দেখাইবেন আজকে ভাই? এমনিই তো এই গাড়ি দেখে আমি অবাক হয়ে গেলাম।
আপনি লুকিং গ্লাসটা দেখান।
হ্যাঁ, লুকিং গ্লাসের দিকে ধরবো।
আমি যখন ব্যাক গিয়ারে দিব, অটোমেটিক এটা অ্যাডজাস্ট হয়ে যাবে।
হ্যাঁ, ও এটা তো ভাই আমার প্রিয়াসেও আছে, আছে আছে।
ঠিক আছে, আছে না? একদম মানে
মানে আপনার ব্যাক গিয়ারে দিলে লুকিং গ্লাস অটোমেটিক্যালি যে নিজে নিজে নিচে নেমে যায়। দেখি আবার দেখান তো, মানে রিভার্সে দিলে অটোমেটিক্যালি লুকিং গ্লাসটা নিচের দিকে নেমে যায়,
অ্যাডজাস্ট হয়ে যাবে। ড্রাইভার সাইড যেন সুন্দরভাবে ব্যাক সাইডটা দেখতে পারে, এই জন্য এই সিস্টেমটা করে।
পিছনের সাইডটা দেখতে পারে।
এটা বিল্ট ইন সেটআপ এটা।
আচ্ছা আচ্ছা, দারুন। এটা আপনার বিল্ট ইন আসছে এই গাড়ির সাথে। ওকে, সিসি কত? আরে আসল কথাই কই নাই, সিসি কত?
1500 সিসি ভাই।
বেশি না?
না না না, এবং 6টা এয়ার ব্যাগ আছে ভাইয়া, 6টা এয়ার ব্যাগ।
আচ্ছা, এক্স করোলার সমান। কয়টা? আমার একটু গয়না গয়না বুঝাই দেন কোন জায়গায়।
এখানে একটা, এখানে একটা এয়ার ব্যাগ, এখানে একটা এয়ার ব্যাগ, এখানে একটা এয়ার ব্যাগ, এখানে একটা এয়ার ব্যাগ, এবং 4টা, এবং পিছনের দুই খুঁটিতে দুইটা আছে।
এই যে এখানে একটা আছে এয়ারব্যাগ, হ্যাঁ এখানে একটা আছে, এখানে একটা আছে, তাহলে এখানে পাইলাম হলো 4টা। হ্যাঁ, পিছনের দুই গুটিতে দুইটা।
হ্যাঁ,
আসুন তো দেখি খুঁজে পাই কিনা। 6টা এয়ারব্যাগ বানিয়ে আপনি চিন্তা করছেন এটার সেফটি সিকিউরিটি কতটুকু? পিছনে কোন জায়গায় আছে ভাইয়া?
ওই যে এখানে আছে।
ও এই যে পাইছি, এই দেখেন, এই যে এখানেও একটা এয়ারব্যাগ আছে, আবার এই যে এই পাশেও একটা এয়ারব্যাগ আছে।
ভাই, আপনি সিলিং এর ভিউটা দেখেন। আমি আসলে
তার মানে 6টা এয়ারব্যাগ আছে এবং 8 সিটারের গাড়ি। এটাতে ভাই নোয়ার থেকেও বেশি মানুষ ধরবে, নোয়ার থেকেও বেশি মানুষ।
10 থেকে বেশি, আপনি চাইলে 9 জন বসা যাবে।
এবং তেলের গাড়ি ভাই, এটা কেউ মিস করলে এই সেম গাড়ি আরেকটা খুঁজে দেওয়া যাবে না।
তেলের গাড়ি
দেখছেন পিছনে কিন্তু আপনার বড় মানুষ বসতে পারবে, অ্যাডাল্ট পার্সন। তো 8 সিটার যাদের দরকার এই গাড়িটা দেখেন, সুপার ফ্রেশ কালেকশন একজন লিখছে, একজন খুলনা ডুমুরিয়া থেকে দেখতেছেন। Thank you so much. আমাদের আজকের এই লাইভে আপনি আনকমন একটা পাসো সিটি দেখে থাকলে ভিডিও থেকে লাইক দিয়ে দেন। এবং আমার মনে হয় মানে অনেকগুলা পাসো সিটি একসাথে করলে এটা তার থেকে বেস্ট হবে। এই উডেন অপশনটাও ভালো লাগছে আমার কাছে, দারুণ। 14,90,000, একদম মানে কি বলে রিজনেবল প্রাইস।
রিজনেবল, এবং আমরা যথেষ্ট রিজনেবল করে দেবো এই প্রাইস থেকে।
আচ্ছা, ভিভিটি ইঞ্জিন
ভিভিটি ইঞ্জিন এবং এই গাড়ির সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস এখন অরিজিনাল।
অরিজিনাল আছে।
লাইট থেকে শুরু করে কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই, সবকিছু এভরিথিং অরিজিনাল আছে।
আচ্ছা আচ্ছা, লোকেশনটা কোথায় ভাইয়া? আবারও বলি, সুপার কার ভিডিও হচ্ছে, ওকে, সো এটা হচ্ছে নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে।
পিছনে হ্যাঁ,
শোরুমের লোকেশনটা আপনি গুগল ম্যাপে সার্চ দিলেও পেয়ে যাবেন। তো গাড়িটার প্রাইসটা হচ্ছে 14,90,000 টাকা। গাড়িটা আমার কাছে খুব ভালো লাগছে ভাই, আপনাদের কার কাছে কেমন লাগছে জানি না, কিন্তু আমার কাছে গাড়িটা ভালো লাগছে। আপনারা আইসা দেখেন, 8 সিটারের গাড়ি কারো লাগলে এটা নিয়ে যান। ফ্যামিলি মেম্বার বেশি বা পরিবার দুইটা, শ্বশুর বাড়ি দুইটা, এটা নিয়ে যান, সবাই একসাথে গাড়িতে নিয়ে যেতে পারবেন। ভাইয়া এটা কি রাশ?
এটা রাশ শুধু 6-এর মডেলগুলোই মার্কেটে সবাই দেখেন, 10-এর মডেল একটু আপডেট মডেলের অনেকেই খুঁজেন।
টয়োটা রাশ। আচ্ছা, এটা হচ্ছে 10-এর মডেল।
হ্যাঁ, হাসান ভাইয়ের মাধ্যমে আমরা আপনাদেরকে একটা চমৎকার 10-এর মডেলের খুঁজ দিচ্ছি।
আচ্ছা,
টয়োটা রাশ, অরিজিনাল তেলের গাড়ি ভাইয়া।
অরিজিনাল তেলের গাড়ি এবং এই গাড়িটা কিন্তু আপনার 1500 সিসি হয়। রাশের আরেকটা সুন্দর জিনিস হচ্ছে পিছনে আপনার একটা চাকা থাকে। ভাই, আমরা কি গত লাইভে একটা রাশ দেখাইছিলাম কালো কালার?
না, কত লাগবে রাশ দেখেন,
আচ্ছা আচ্ছা, সো এটা হচ্ছে 1500 সিসির রাশ, 10-এর মডেল, রেজিস্ট্রেশন,
রেজিস্ট্রেশন 15-তে,
এবং এটাতে কিন্তু ফুট স্টেপ আছে, খুব সুন্দর, দারুণ। এবং আমার কাছে ভালোই লাগতেছে গাড়িটা, খারাপ না, এবং দেখতেও সুন্দর।
খুবই সুন্দর গাড়ি।
ছোটখাটোর ভিতরে 1500 সিসির জিপ,
এখানে আমরা একটা চমৎকার একটা বডি স্টিকার লাগিয়ে দিয়েছি,
এবং সেটা কিন্তু রাশ লেখা আছে, দেখতেও ভালো লাগতেছে।
অনেক চমৎকার লাগতেছে।
আচ্ছা, এটার প্রাইস নিয়ে একটু কথা বলেন, কি অবস্থা?
এটা তো অরিজিনাল তেলের গাড়ি ভাইয়া।
হ্যাঁ,
এই গাড়িটা যদি একবার কেউ মানে ড্রাইভ করে, আমার মনে হয় সেকেন্ড কোনো রাশে যাবে না। এটা এত সুন্দর, সাসপেনশন সিস্টেম থেকে শুরু করে ইঞ্জিন গিয়ার, এটা অরিজিনাল তেলে চালিত বিধায় আপনার অবশ্যই
প্রজেকশন লাইট আছে, গ্লাস অরিজিনাল আছে।
এটার প্রাইস হচ্ছে 16.50,
16,50,000 টাকা, 10-এর মডেল।
10-এর মডেল গাড়ি। হ্যাঁ, প্রাইসটা কমানো যাবে।
আচ্ছা, তারপরে আর কি দেখাবেন আজকে?
এখানে আপনার উইশ আছে, আমাদের কাছে 5টা ইয়া ছিল, 7 সিটের গাড়ি ছিল, গত লাইভে দেখিয়েছিলেন।
প্রচুর গাড়ি।
এখন হয়তো কয়টা, 4টা মনে আছে না?
আচ্ছা, এখন যেটা দেখা যাচ্ছে এটা কি টয়োটা উইশ?
টয়োটা উইশ আমাদের 3টা ইউনিট ছিল, এখন 2টা ইউনিট আছে, একটা ব্ল্যাক একটা রেড হোয়াইট।
আচ্ছা
এটা হচ্ছে 3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এটাতে আবার স্পেশাল ফিটিং হচ্ছে প্রজেকশন, জি প্যাকেজে প্রজেকশন ফিটিংসগুলো আসে আর কি, প্রজেকশন।
এই যে প্রজেকশন, ঠিক আছে।
হ্যাঁ, ফগ লাইট আছে সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস আছে।
এবং সামনে কিন্তু দুইটাই ক্যাপ্টেন সিট, আপনি দেখেন দুইটাই কিন্তু আপনার ক্যাপ্টেন সিট এবং আলাদা আলাদা হ্যান্ডরেস্ট আছে।
হ্যাঁ, সামনে দুটাই ক্যাপ্টেন, আলাদা আলাদা হ্যান্ডেল।
যাক, 7 সিটার এই গাড়িটার দাম কত ভাইয়া?
এটা সিএনজি সহ 60 লিটারের, এটার দাম হচ্ছে 13,50,000 টাকা।
13,50,000 টাকা। ওকে, এটা আবার কি স্পেশাল?
এখানে আরেকটা স্পেশাল গাড়ি দেখাবো, এটা হচ্ছে র্যাকটিস, টয়োটা র্যাকটিস।
টয়োটা রেকটিক্স। ভাই গাড়ির হেডলাইট গুলো একটু দেখেন, মানে হেডলাইট গুলো একটু এদিক থেকে দেখেন, মানে এখান থেকে বের হয়ে কিন্তু অনেকটা বাইরের দিকে চলে আসছে, এবং এটা দেখতে কিন্তু সামনে থেকে একটু অন্যরকম লাগে। ভালোই টয়োটা ব্র্যান্ডের গাড়ি কিন্তু।
হ্যাঁ, অনেক 12 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, টয়োটা র্যাকটিস, সামনে পিছনে গ্লাস অরিজিনাল এবং পুশ স্টার্টের অপশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাইরের কালারটা হচ্ছে পাল কালার এবং প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো এবং ভিতরের ভিতরে একটু দেখিয়ে দেখি, এখানে একটু স্পয়লার আছে, কি আছে, নিকেল ফিট আছে।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু নিকেলের বিট আছে, এবং এখানে আমার মনে হয় ভাইয়া এটা রিমোট হাতে থাকলে মনে হয় এখানে লোকাল লগের কিছু আছে বোধহয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে ভিতরটাও অনেক সুন্দর, গাড়িটা পুশ স্টার্টের এবং সিসি বোধহয় 1500।
1500 সিসি ভাই এটা।
টয়োটা রেকটিক্স পাল কালারের হওয়াতে কিন্তু ভাই আরো ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, স্পয়লারটা দেখেন, ইয়া রুববারটা একটু ডিফারেন্ট, ভিতরে হাত ঢুকে যায়।
রূপবার, হ্যাঁ, ছোট হইলেও কিন্তু স্মার্ট। গ্লাসগুলো মনে হয় অরিজিনালি আছে ভাই।
অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
আচ্ছা, টয়োটা রেকটিক্সটা কি তেলের গাড়ি?
তেলের গাড়ি ভিভিটি ইঞ্জিনের ব্যবহার হয়েছে গাড়িতে।
আচ্ছা, এই গাড়িটার প্রাইস কিরকম ভাইয়া?
এটা 14,90,000 টাকা। 90,000।
14,90,000, 14,90,000, টয়োটা রেকটিক্স 5 সিটার।
হ্যাঁ, 12 মডেল।
আচ্ছা, মাজদা এক্সেলা কত মডেল?
মাজদা 109 মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে 2000।
15-14 সালে।
আচ্ছা, কালারটা হচ্ছে গ্রে, প্রজেকশন লাইট। এটা কত টাকা হলে বিক্রি করবেন?
এটা হচ্ছে আমরা 13.5 লাখ টাকা হলে চলছে।
13.5 লক্ষ। আচ্ছা, দামাদামি করার সুযোগ তো আছে নাকি?
আচ্ছা, আরেকটু কমিয়ে দেবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ওকে, এরপরে কি দেখাবেন?
11 মডেলের একটা সুজুকি ভিটারা,
2011 মডেলের সুজুকি ভিটারা।
এটা জাপানিজ সুজুকি, আবারও বলে দিচ্ছি, তেলের গাড়ি, 2000 সিসি,
আচ্ছা, গাড়িটার কালার হচ্ছে ব্ল্যাক।
ব্ল্যাক কালার,
যারা লাইভটা দেখতেছেন আমাদেরকে একটু শেয়ার দিয়ে দিয়েন, কমেন্টস করে দিয়েন। সিটগুলো বেশ বড় বড়। এটা এটা হ্যাঁ, ফেব্রিক্সের সিট, পিছনে একটা চাকাও আছে।
পিছনে চাকা সিস্টেম। 2000, হ্যাঁ, সুজুকি ভিটারা, গ্র্যান্ড ভিটারা, 11 মডেলের গাড়ি, মাত্র 14.5 লক্ষ টাকা দাম।
সুজুকি ভিটারা না? 14.5 লাখ।
হ্যাঁ, অনেক রিজনেবল প্রাইস।
11 মডেল, 14.5 লাখ টাকা।
একটা RAV4 গাড়ি দেখায়। এই গাড়িটা আসলে আমাদের ভিডিওটা একটু ভুল আসছিল আর কি, ঠিক আছে, ইন্টারনেটের কারণে অনেকে বুঝতে পারেনি।
এটা আসলে ইন্টারনেটের কারণে।
আজকে একটু দেখিয়ে দিই।
জি
এটা যারা সরাসরি দেখবে তাদের খুবই ভালো লাগবে।
আচ্ছা,
এটা 2004-এর মডেল, 9 রেজিস্ট্রেশন করা।
RAV4।
আমরা সামনে একটা হেভি কোয়ালিটির বাম্পারও লাগিয়ে দিয়েছি, আগে বাম্পারটা ছিল না।
আমি একটু বলবো, আপনারা গাড়িগুলা দেখে শুধুমাত্র আইডিয়াটা নেন। যে গাড়িটাই পছন্দ হবে এটার ছবি ভিডিও লাগলে ভাইকে হোয়াটসঅ্যাপে নক দিলে ভাই পাঠিয়ে দিবে। কারণ ইন্টারনেটের কারণে অনেক সময় গাড়ি কিন্তু ঘোলা দেখায়, অনেক সময় এক কালারের গাড়ি আরেক রকম দেখায়। সো আমি বলবো আপনার গাড়ি পছন্দ হলে মডেল রেজিস্ট্রেশন শুই না, দাম শুই না, আপনি ফোন দেন, প্রত্যেকটা ছবি পাঠিয়ে দেওয়া যাবে।
এটাতে 4-এর মডেল, হ্যাঁ, 6 লিটার সিএনজি আছে।
মডেল কত? 4। আচ্ছা, 6 লিটারের সিএনজিও করা আছে। ওকে, ফুল স্টেপ আছে। এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার 14 লক্ষ টাকা আজকে, আমরা একটু কমিয়ে দেবো।
14 লাখ। ওকে, আসলে কমাই দিবে। তারপরে কি দেখবো?
প্রিমিওটা দেখ,
প্রিমিও, ব্রোঞ্জ কালার একটা প্রিমিও আছে।
এটা হচ্ছে প্রিমিও এফইএক্স প্যাকেজ।
ওকে, আর ভিডিওটা এখন ক্লিয়ার দেখা যাচ্ছে কি না আমাকে একটু কমেন্টস করে দিয়েন আপনারা।
এটা হচ্ছে 2019 মডেলের গাড়ি, আর রেজিস্ট্রেশন হচ্ছে 2020 সালে।
19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
এফইএক্স প্যাকেজে কিছু স্পেশাল ফিটিংস থাকে, পাওয়ার সিট, স্টার্ট,
আচ্ছা, সিট পাওয়ার, এবং এটাতে আইডল স্টপ আছে, ইমার্জেন্সি ব্রেকিং সেন্সর আছে, তারপরে পার্কিং সেন্সর আছে।
আইডল স্টপ আছে, পার্কিং সেন্সর আছে।
হ্যাঁ, এটার প্রাইস কত ভাইয়া?
এটা 19 মডেলের গাড়ি, আস্কিং প্রাইস হচ্ছে আমাদের 35,50,000 টাকা।
35,50,000, 19-এর মডেল।
19-এর মডেল, হ্যাঁ, আলোচনা করা যাবে।
ওকে ফাইন।
এদিকে যদি একটু দেখাই এখন ভাই, আপনার এদিকে একটা ব্লুবার্ড দেখে রাখি, 2006 মডেল, দুইটা ব্লুবার্ড একসঙ্গে রাখা।
হ্যাঁ, আচ্ছা,
এটা 6 মডেল, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র। এটা হচ্ছে তেলে চালিত। ভাইয়া একটু
একটা মিনিট।
দুইটা আপনার কাছে দিয়ে গেছে।
ওকে, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার ব্লুবার্ড সিলফি।
ব্লুবার্ড সিলফি, হ্যাঁ, এটা 6-এর মডেল, রেজিস্ট্রেশন 2008 সালে, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার এটা।
জি, ব্লুবার্ড সিলফি। ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে গোল্ডেন বেস কালার।
এটার ভিতরে হচ্ছে আপনার যে ফিটিংস গুলো কিন্তু একটু উন্নত মানের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নর্মালি এই বাজেটের গাড়িতে আপনি এই ফিটিংস পাবেন না।
এই ফিটিংস পাওয়া যাবে না।
আর গাড়িটা কিন্তু আপনার গোল্ডেন বেস কালার, এটার সিসি হচ্ছে 1500।
হ্যাঁ, বেস কালার। হ্যাঁ, 1500। হ্যাঁ,
আচ্ছা, ব্লুবার্ড সিলফির প্রাইসটা কত ভাইয়া?
এটা 6-এর মডেল, এটা 12,90,000 টাকা দাম চাচ্ছি। আর এখানে একটা আছে 6-এর মডেল, এটা রেজিস্ট্রেশন নাম্বার 13 সালে ভাইয়া, সেম প্রাইসে আমরা দিব আর কি। হ্যাঁ, 12,90,000 টাকা।
আচ্ছা, 12,90,000।
হ্যাঁ, 6-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কিন্তু এটার ভিতরে হচ্ছে কালো ইন্টেরিয়ার ভাইয়া। আমরা একটু ব্যাক সাইডের ভিউটা দেখিয়ে দিই। 2006-এর মডেল, আর এটি হচ্ছে তেলে চালিত গাড়ি, দুইটাই তেলের গাড়ি। 6
এখন ক্লিয়ার আছে ভাই। আচ্ছা ঠিক আছে, যদি মানে মাঝখানে দেখতে অসুবিধা হয়ে থাকে আমি আবারও বলতেছি, যে গাড়িটাই পছন্দ হবে একটু হোয়াটসঅ্যাপে নক দিয়েন, ভাইয়া কিন্তু আপনাকে ভিডিও বা ছবি যাই লাগুক পাঠাই দিবে।
হোয়াটসঅ্যাপে দেওয়া যাবে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক কালার, দুইটাই 12,90,000 বলছি, এটাও 12,90,000, এটা 13-তে রেজিস্ট্রেশন, এটার ভিতরে কালো ইন্টেরিয়ার।
ওকে, ব্লুবার্ড সিলফি দুইটা গাড়ি দেখাইছি, একটা হচ্ছে গোল্ডেন বেজ আর একটা হচ্ছে আপনার ব্ল্যাক। গোল্ডেন বেজটার দাম কত বলছিলেন? আচ্ছা জি,
হ্যাঁ, এখানে একটা গাড়ি দেখাই, এটা হচ্ছে 2010-এর মডেলের একটা নিশান এক্সট্রেইল, রেজিস্ট্রেশন 2015 সালে।
এক্সট্রেল। আচ্ছা আচ্ছা
এই গাড়িতে আপনার সানরুফের অপশন আছে, Android sound system, 4 wheel drive এবং ডুয়েল এসির অপশন এই গাড়ির সঙ্গে আছে। হ্যাঁ,
আচ্ছা, পাল কালারের গাড়ি আপনার এক্সট্রেল গুলো একটু ভালো লাগে। আর এটা কিন্তু মনিটরটা একদম মানে ইয়ের সাথে মিশানো, নাকামিচির অ্যান্ড্রয়েড প্লেয়ার। ওকে, এটার প্রাইস কত ভাইয়া?
নিশান এক্সট্রেইল এটার প্রাইস হচ্ছে 20,90,000 টাকা আজকে।
20,90,000।
হ্যাঁ, সানরুফ সহ গাড়ি, আমরা প্রাইস অবশ্যই কমে দিব।
ওকে,
এখানে একটা হোন্ডা ভেজেল আছে, এটা ব্ল্যাক ইউনিট, নন হাইব্রিড, তেলের গাড়ি, 2014 মডেল, রেজিস্ট্রেশন ইয়ার 2018 সালে।
হাইব্রিড না নন হাইব্রিড? তেলের। 14 মডেল, 18-তে রেজিস্ট্রেশন,
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 21,90,000 টাকা।
21,90,000।
হ্যাঁ, এখানে একটা গাড়ি দেখাই, এটা হচ্ছে আপনার হুন্দাই টাকসান, 13 মডেল, প্রজেকশন সহ সানরুফ মনরুফের অপশন আছে এই গাড়িতে।
হুন্দাই টাকসন কত মডেল? আচ্ছা, সানরুফ আছে, মুনরুফ আছে, সিট পাওয়ার আছে, লেদার সিট আছে।
হ্যাঁ, লেদার সিট আছে, তেলে চালিত গাড়ি।
ওকে, এবং তেলের চালিত।
হ্যাঁ, এটার প্রায় পিছনটা দেখিয়ে দিই, উপরে রুফবার আছে, স্পয়লার আছে, 2000 সিসি।
ওকে, পিছন থেকে একটু দেখায় দামটা বলে দিতেছি। হ্যাঁ, এটার দাম কত জুবের ভাই?
এটার প্রাইস হচ্ছে 20,90,000 টাকা।
20,90,000।
90। হ্যাঁ, আমরা উইশ গাড়ি,
ওকে, ব্লুবার্ড শিল্পী মাহিদুল হাসান ভাই, ব্লুবার্ড সিলফি কি লেখছেন আমি বুঝি নাই, আপনি ব্লুবার্ড শিল্পীর জন্য ভাইয়াকে হোয়াটসঅ্যাপে নক দেন।
এই গাড়িটা দেখেন।
এরপরে একটা 7 সিটার গাড়ি দেখাই, উইশ।
হ্যাঁ, একটা উইশ দেখিয়েছি 2003-এর, এখানে 4-এর মডেল উইশ দেখাবো। এই গাড়িটির সামনে পিছনে গ্লাস অরিজিনাল এবং এটিতে 60 লিটার সিএনজির অপশন আছে আর কি। এই গাড়িতে চতুর্দিক দিয়ে বডি কিটের অপশন আমরা পাবো এই গাড়িতে।
আচ্ছা, পিছনে আসেন, গাড়িটা কিন্তু কালারটা হচ্ছে চকলেট কালার বা রেড ওয়াইন কালার।
পিছনের ভিউটা দেখাই। হ্যাঁ হ্যাঁ,
ওকে, এখানে আসেন,
ব্যাক সাইড থেকে দেখছেন কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নাই, সবই অরিজিনাল, স্পয়লার সহ। 2004-এর মডেল আর 9-এর রেজিস্ট্রেশন করা এই টয়োটা উইশ গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 13,70,000 টাকা।
13,70,000।
হ্যাঁ, প্রাইসটি কমানো যাবে। এখানে একটা ল্যান্সার আছে আমাদের কাছে, আজকে তিনটি ল্যান্সার পাবেন। এখানে যে ল্যান্সারটি আছে এটা হচ্ছে 2010-এর মডেল আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2000 দশ সালেই, কারণ এই গাড়িগুলো ব্র্যান্ড নিউ অবস্থায় আসে।
10-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। আর নিচে কিন্তু আপনার একটু বডি কিটের অপশন আছে, ভিতরে লেদার সিট এবং পিছনে আপনার একটা স্পয়লার আছে।
হ্যাঁ, স্পয়লার সিস্টেম সহ।
আচ্ছা, এই লেন্সার ইএক্স গাড়িগুলো কিন্তু ইয়াং মানে ছেলে মেয়ে যারা, তারা বেশি পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 14,90,000 টাকা।
এটার প্রাইসটা কত ভাইয়া?
90,000।
14,90,000।
হ্যাঁ, প্রাইসটা কমানো যাবে।
মানে 14 লাখ 90-এ আপনি পাবেন ব্লুবা, আরে sorry, Nissan Mitsubishi Lancer EX.
Mitsubishi Lancer, হ্যাঁ,
Bluebird শিল্পীর মডেলটা ক্লিয়ার না হয় নাই, প্রাইসটা বুঝে নাই।
2006-এর মডেল, দুইটাই 12,90,000 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা, এখন যেটা দেখাইতেছি অ্যাভেঞ্জা,
অ্যাভেঞ্জা, এটা হচ্ছে তেলের গাড়ি, 9-এর মডেল, 9 রেজিস্ট্রেশন করা, ডুয়েল এসির অপশন আছে, একটু ভিতরটা দেখিয়ে দিই।
ভিতরে বিস্কিট কালার, আর এখানে ডুয়েল এসি আছে, সিসি
সিসি হচ্ছে 15, কিন্তু আমরা এটাতে স্পেশালি বিস্কিট
কালার, আর এখানে এই যে ডুয়েল এসি। বারবার একটা কথাই বলতেছি, যদি ভিডিওটা আপনার দেখতে অসুবিধা হয় আপনি কষ্ট করে যেই গাড়িটার ছবি লাগবে ভাইয়াকে নক দিয়েন, কারণ এখানে নেট একটু পরে পরেই কিন্তু আপনার আটকা যাচ্ছে, আমি বুঝতে পারলাম না, ওয়াইফাইতে দেওয়া আছে বাট আটকা যাচ্ছে।
চলে যাচ্ছে আজকে না।
এটার প্রাইসটা কত? একবার ব্লু বারটা ভালো করে দেখতে চাইছি, আমি দেখাই দিব শেষে।
ওকে,
আচ্ছা, 7 সিটার অ্যাভেঞ্জার এখন যেটা দেখতেছি এটার দামটা বলেন।
12 মডেলের গাড়ি, এটা হচ্ছে 14,90,000 টাকা দাম, 90,000।
14,90,000।
হ্যাঁ, প্রাইসটা কমানো যাবে।
আচ্ছা, তাইলে
এখানে আমরা ল্যান্সার আরেকটা 8-এর মডেল দেখিয়ে দিই।
মিৎসুবিশি লেন্সার ব্ল্যাক কালার, আচ্ছা
হ্যাঁ, 8-এর মডেল, আর এটা হচ্ছে সানরুফ মনরুফ সহ প্রজেকশন হেডলাইট আছে। সানরুফ সহ অনেকেই খুঁজে থাকেন। এটা 1500 সিসি তেলের গাড়ি, আমাদের আস্কিং প্রাইস হবে 16,50,000 টাকা।
16.5 লাখ।
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা,
আচ্ছা, এবার একটু একটু বাজেট কমের দিকে যাব।
হ্যাঁ হ্যাঁ, নিসান জুক,
এখানে একটা নিশান ঝুঁকি আছে, কালারটা হচ্ছে রেড, অকটেনের গাড়ি, 1500 সিসির জিপ, পুশ স্টার্ট।
11 মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে পুশ স্টার্ট। হ্যাঁ, 11 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2016 সালে।
আচ্ছা,
এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 13,90,000 টাকা আস্কিং, প্রাইসটা কমানো যাবে। এখানে একটা পুশ স্টার্টের ভিটস দেখাবো, 1300 সিসির গাড়ি।
আচ্ছা,
এই গাড়িটির সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই, তেলে চালিত গাড়ি এবং পুশ স্টার্টের গাড়ি।
ওকে,
1300 সিসি 9-এর মডেল আর 14-তে রেজিস্ট্রেশন করা এই ভিটস গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 10,50,000 টাকা, 10.5 লাখ টাকা, অনেক রিজনেবল প্রাইস।
10.5 লাখ।
এখানে আরেকটা ভিটস আছে 2011 মডেল আর রেজিস্ট্রেশন 16 সালে, খুবই চমৎকার, একদম তেলে চালিত, সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং সামনে পিছনে রয়েছে বাম্পারের অপশন।
ভাইয়া এটা কি ডাক্তার চালিত গাড়ি?
এটা ডক্টর চালিত গাড়ি, হ্যাঁ, ডাক্তারের সিল রয়েছে আর কি।
হ্যাঁ, সামনে কিন্তু আপনার ডাক্তারের একটা ইয়ে দেখতেছি, ডক্টর চালিত গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার 11,90,000 টাকা, 90,000।
এই ভিটসটার প্রাইস কত? 11,90,000 টাকা। আচ্ছা, এখানে একটা সিভিক আছে হাইব্রিড।
এরপর হোন্ডা সিভিক আছে, হাইব্রিড বলতে এটা যে ইএমআই প্রযুক্তি, যেটা আইএমএ প্রযুক্তি, হ্যাঁ টেকনোলজি যেটা, জি জি, সমস্যা হয় না।
আচ্ছা, আইএমএ টেকনোলজি, হ্যাঁ, ইন্টিগ্রেটেড মোটর এসিস যেটা, ওই টেকনোলজির হাইব্রিডে কোনো সমস্যা নাই।
হ্যাঁ
হ্যাঁ, সিটগুলো লেদার পাচ্ছেন এবং সামনে থেকে দেখাই গাড়িটা খুবই সুন্দর, দামটা অনেক কম।
হ্যাঁ, 2010-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন করা, 13,90,000 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা, কুমিল্লার দিক থেকে দেখতেছি আপনার সাথে ব্ল্যাক কালারের ব্লু বারটা দেখাইতে বলছে, দেখাই দিব।
হ্যাঁ, আচ্ছা, ব্লু বারটা দেখায়, আর দুই তিনটা গাড়ির পরে দেখাবো ইনশাল্লাহ।
এখানে একটা এলিয়ন আছে,
এলিয়নটা হচ্ছে আপনার 2012 মডেল। হ্যাঁ, 12, রেজিস্ট্রেশন 2018 সালে, পুশ স্টার্টের অপশন, সিএনজি করা গাড়ি, হোয়াইট কালারের।
ভালো, 12 গ্যাস করা,
এই গাড়িটি আস্কিং প্রাইস হচ্ছে 22,90,000 টাকা।
22 লাখ 90।
হ্যাঁ, এখানে একটা ল্যান্সার আছে, এটা 10-এর মডেল আর 11-তে রেজিস্ট্রেশন করা, তেলে চালিত গাড়ি, সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, উডেনের অপশন আছে, সরি লেদার সিট কভার আছে এবং মানে খুবই ভালো কন্ডিশন, তেলের 1500 সিসি ল্যান্সার।
আচ্ছা, তার মানে আপনার কাছে লেন্সার এক্স আছে তিনটা।
তিনটা আছে, হ্যাঁ।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 16,50,000 টাকা।
16.50।
এখানে একটা করোলা জিএলআই আছে ভাইয়া, এটা হচ্ছে আপনার পাল কালারের গাড়ি, 2008-এর মডেল, 1500 সিসি।
আচ্ছা, এটার ইঞ্জিনটা কোন ইঞ্জিনের সাথে মিলে, কোন গাড়ির?
এটা ভিভিটি ইঞ্জিন, আপনার এক্স করোলা, জি করোলা, সরি আপনার এক্সিওর ইঞ্জিনের সাথে মিলবে আর কি।
এক্সিও, সেম সেম।
হ্যাঁ,
এটা হচ্ছে জিএলআই করোলা।
করোলা জিএলআই, হ্যাঁ,
গাড়িটা কিন্তু আপনার ওই এলিয়ন প্রিমিয়ার মতোই লম্বা।
এলিয়ন প্রিমিয়ার মতোই। হ্যাঁ, সিসি 1500, এটা হচ্ছে তেলের গাড়ি, প্রত্যেকটা গ্লাসও অরিজিনাল।
সিসি 1500,
আর এটার আস্কিং প্রাইস হচ্ছে 14,50,000 টাকা।
14,50,000 টাকা।
50,000।
ব্ল্যাক কালারের ব্লুবারটা যে ভাই দেখতে চাইছে ওনারা একটু দেখাই দেই, এই পাশ দিয়ে যাই।
ব্লুবারটা একটু এই পাশ দিয়ে ভাইয়া।
হ্যাঁ, প্রচুর গাড়ি আছে শোরুমে, আপনাদের যেই গাড়িটাই পছন্দ হবে হোয়াটসঅ্যাপে জাস্ট খালি কোনো রকম একটু ছবিটা তুলে পাঠান, স্ক্রিনশট নিয়ে, ভাইয়া ক্লিয়ার ছবি ভিডিও আপনাকে পাঠিয়ে দিবে পেপার সহ। এই যে ব্লুবার্ড যেটা দেখতে চাইছিলেন এক ভাই, এই ব্ল্যাকটার মডেল কত?
হ্যাঁ, এটা হচ্ছে মডেল 2006, রেজিস্ট্রেশন 2013 সালে, 13-তে রেজিস্ট্রেশন।
6-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
এবং প্রত্যেকটা গাড়ি কিন্তু খুব সুন্দর, আর নেটের কারণে হয়তো আপনার কাছে একটু কালো মানে লাগতে পারে, বাট সরাসরি আইসা দেখেন আমার মনে হয় গাড়ি পছন্দ হবে। কারণ হচ্ছে যে এই যে ফিটিংস গুলো দেখেন, এটা নেট ক্লিয়ার না থাকলে অনেক সময় একটু দেখতে অসুবিধা হয়, বাট আমি যেটা দেখতেছি যে উডেনটাই খেয়াল করেন না, এই পাশ থেকে একদম শেষ মাথা, তারপরে ভিতরে পুরোটাই কিন্তু আপনার অ্যাজ it is আছে, কোনো জায়গায় রং ওঠে নাই, কোনো জায়গায় আপনার ভাইঙ্গা যায় নাই, কমপ্লিটলি ফ্রেশ একটা কন্ডিশনের গাড়ি।
অনেক সুন্দর গাড়ি। হ্যাঁ,
এটার প্রাইস দিছে ভাইয়া অনলি 12,90,000 টাকা।
12,90,000 মডেল।
দুইটা ব্লুবার্ড আছে আর তিনটা আপনার নিশান এক্সট্রেইল, আরে সরি মিৎসুবিশি লেন্সার আছে।
ল্যান্সার ইএক্স আছে, ল্যান্সার ইএক্স। হ্যাঁ, এটা কি,
জি, সাথে কিন্তু আপনার ওই গোল্ডেন বেস কালারটাও খারাপ না, এটাও কিন্তু দেখতে অনেক সুন্দর।
এটা ভিতরে বিস্কিট কালার আবার। হ্যাঁ
ভিতরে বিস্কিট কালার, বাইরে হচ্ছে গোল্ডেন বেস।
হ্যাঁ, দুইটাই তেলের গাড়ি।
ঠিক আছে, এটা আমি আরেকবার দেখা দিতেছি। দুইটাই অকটেন, দুইটাই 1500 সিসি, দুইটাই আপনার কাছাকাছি প্রাইস। এটার দাম কত বলছিলেন?
এটা 12,90,000 টাকা।
এটা 12,90,000 আর ওটা 12 লক্ষ, সেম প্রাইস।
হ্যাঁ, ওইটাও 12,90,000, Same price.
আচ্ছা, সো লাইভে যারা দেরিতে ঢুকছেন আমি আবারও একটু এই রেক্ট্রিস গাড়িটা দেখাই দেই। এই গাড়িটা অনেক সুন্দর, টয়োটা রেক্ট্রিস। এটার দাম দিছে ভাইয়া 1490।
14,90,000। এটা পুশ স্টার্ট, 12 মডেলের গাড়ি আর 17 সালের রেজিস্ট্রেশন, সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং তেলের গাড়ি,
আচ্ছা, আর এখানে একটা রাশ দেখাইছিলাম 10-এর মডেল, 1500 সিসি, তেলের গাড়ি।
15-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 16.50।
হ্যাঁ, এটার প্রাইস দিছিলেন কত? 1650। আর এই যে আনকমন 500 সিটি, যেটা আপনার 7 seater red wine colour, 8 seater, sorry 7 seater না, এটা 8 সিটার গাড়ি, খুবই দারুণ, ভিতরটা অনেক সুন্দর, উপরে কফি কালার আর নিচে হচ্ছে আপনার বিস্কিট কালার।
8 সিটার, হ্যাঁ,
এখানে আবার উডেন আছে, আর এখানে সামনে বসতে পারবে তিনজন। এটা কিন্তু এইরকম ভাবেই আসছে বাইরে থেকে, আলাদাভাবে লাগানো না। আর মাঝখানে তিনজন, লাস্টে দুজন।
বিল্ট ইন সেট আপ,
গাড়ির দাম হচ্ছে অনলি 14,90,000, 90,000 টাকা।
14,90,000 টাকা আস্কিং, হ্যাঁ।
জি, সুপার কার বিডিতে আসলে আপনারা আসেন নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরি পিছন সাইডটাতে, এবং আইসা আপনারা ফোন দিয়েন, ভাইয়া প্রয়োজন মধ্যে আগায় নিয়ে আসবে।
ইনশাল্লাহ।
আর 257 Tejgaon industrial area. Thank you সবাইকে, আজকের মতো বিদায় নিলাম, আবার দেখা হবে নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ।
সালামু আলাইকুম।